আসসালামু আলাইকুম। প্রচণ্ড এই গরমে টক দইটা যে কতটা গুরুত্বপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। বাচ্চাদের মিল্কশেক তৈরি, বড়দের জন্য শরবত, দই চিড়া কলা, সব কিছুতেই দইয়ের প্রয়োজনীয়তা থেকে আমি তৈরি করছি টক দই। আর এই টক দইটা আমি সারা বছর তৈরি করে থাকি, কারণ আমি এবং আমার হাজব্যান্ড মিষ্টি দই থেকেও টক দইটা খুব বেশি পছন্দ করি এবং আমার বিভিন্ন ধরনের রেসিপিতে ইউজ করি। তো এখানে আমি 1 কেজি গরুর দুধকে 700 গ্রাম করে নিয়েছি এবং সাথে অ্যাড করেছি 1 কাপ গুঁড়ো দুধ। এরপর ভালো মতো নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর এরপর আমার ফাইনালি আমি দইটা তৈরি করব। এবার হাত দিয়ে চেক করে নিয়েছি, একটু কুসুম গরম থেকেও বেশি গরম থাকতে আমি অ্যাড করেছি আমার ঘরে থাকা 1 কাপ দই, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লেবুর রস, 1 থেকে 1.5 চামচ। এবার কিছুটা নেড়ে নিব। এরপর আমি রেডি করে রেখেছি, আমার কাছে ছিল দুটো মাটির পাতিল। এই যে আমি এগুলোকে সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাটির পাতিলে টক দইটা খুব বেশি ভালো হয়। আমি ঢেলে নিচ্ছি, তবে নতুন পাতিল হলে একটু বেশি ভালো হয়। পাতিল টক দইয়ের পানিটা টেনে নেয়। 1 কেজি দুধে আমার দুটো পাতিল ভরে নাই, একটা অর্ধেক হয়েছে, আরেকটা মোটামুটি পুরোই হয়েছে। তো এবার আমি মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং রেখে দিব চুলার পাশে। ঠিক এভাবে খেয়াল রাখতে হবে যেন তেলাপোকা না পড়ে যায়। তো দইটা আমি রাতের বেলা বসাচ্ছি, আমি চেক করব একসাথে সকালবেলায়। সকালবেলায় আমি দেখতে পাচ্ছি যে আমার দইটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এই যে পানি বের হচ্ছে, অর্থাৎ পরিষ্কার পানি, অর্থাৎ দইটা পারফেক্টলি তৈরি হয়েছে। তো এবার আমি বেড়ে দেখাচ্ছি, এই যে পানিটা খুবই পরিষ্কার স্বচ্ছ। এটা ইচ্ছা করলে ফেলে দিতেও পারেন বা শরবতের সাথেও খাওয়া যায়। তো আমি একটা বাটিতে বেড়ে দেখাচ্ছি আমার দইটা কেমন হয়েছে। বাজার থেকে আনা দইগুলো কিন্তু আমার একদমই পছন্দ না, কারণ এগুলো একদম পানির মতো হয়। মেন দই কিন্তু এভাবেই তৈরি করা হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।